নেজাল পলিপস বা নাকের পলিপাসের সমস্যা নিয়ে যারা ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা চমৎকার হবে। প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নাকের পলিপাসের কি কি লক্ষণ থাকে, কি কি সিমটম দেখা দেয় এবং নাকের পলিপাসের সমস্যা দেখা দিলে এ থেকে কিভাবে দ্রুত আপনি পরিত্রাণ পেতে পারেন, কি চিকিৎসা রয়েছে, বিনা অপারেশনে কিভাবে এ থেকে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন, তার জন্য হোমিওপ্যাথিতে কি জার্মানির চমৎকার ঔষধ রয়েছে তা বিস্তারিত বলে দিব, বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। আশা করছি আজকের ভিডিওতে আপনি অনেক উপকৃত হবেন। সো এই বিষয়ে পরিপূর্ণ ধারণা পেতে চাইলে ভিডিওটি একদমই না টেনে সম্পূর্ণ দেখুন। যাদের নাকের পলিপাসের সমস্যা দেখা দেয়, নাকের পলিপাস হয়, প্রথমত তাদের যে সিমটমগুলি দেখা দেয়, আমাদের চেম্বারে যে রোগীগুলি আসে, প্রতিনিয়ত রোগী দেখছি নাকের পলিপাসের রোগীদের, তারা এসে একটি কমন একটি কমপ্লেন করে যে ডাক্তার সাহেব আমার নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে। স্বাভাবিকভাবে যে আগে আমি নিঃশ্বাস নিতে পারতাম, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারতাম বা ছাড়তে পারতাম, সেটা এখন আর পারছি না, আমার অনেক প্রবলেম হচ্ছে। এবং যখন ঘুমাতে যাই ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যায়, লাফ দিয়ে উঠি, চিল্লাচিল্লি করি, চিল্লায় লাফ দিয়ে ঘুম থেকে উঠে যায় রোগী, এরকম কমপ্লেন করেন। নাক ব্যথা করে এবং মুখ দিয়ে নিঃশ্বাস নেয় এবং মুখ দিয়ে নিঃশ্বাস ছাড়ে। অনেক রোগী আবার একটি কমপ্লেন করে যে তাদের খাবারের যে ঘ্রাণ, খাবারের যে স্বাদ, খাবারের স্বাদ বা কোনো পারফিউমের ঘ্রাণ তারা সঠিকভাবে বুঝতে পারে না, নিতে পারে না। এই প্রবলেমগুলো তারা অনুভব করে। অনেকের সারা বছর সর্দি ধরে থাকে, সারা বছর সর্দি থাকে, নাকের মধ্যে একটা ঝিল্লি, নাকের মধ্যে একটি সর্দি সারা বছর থাকে, সর্দির ওষুধ খেলেও সারা বছর এই সর্দি নিয়ে সে ভুগতে থাকে। আবার কারো কারো নাক দিয়ে অঝরে রক্ত পড়তে থাকে, নাক দিয়ে যখন নাক ঝাড়ে, ঝাড়ার সময় নাক দিয়ে রক্ত বের হয়। এই প্রবলেমগুলো মূলত তারা ফেস করে। নাকের পলিপাসের সমস্যা যাদের আছে তাদের অ্যালার্জেটিক সমস্যা, আবার কারো কারো সাইনোসাইটিসের প্রবলেমও রয়েছে। যেমন অল্প কোনো ধোঁয়া বা অল্প কিছুতেই একটু ধুলি বালি যদি লাগে তখনই তার হাঁচি পড়া শুরু হলো। আর এই যে হাঁচি পড়া শুরু হলো, 1 ঘন্টা 2 ঘন্টা ধরে, এক বেলা ধরে সে হাঁচি ফেলতেছে। নাক চোখ মুখ একদম লাল হয়ে গিয়েছে, চোখ দিয়ে পানি পড়তেছে, নাক দিয়ে অঝরে পানি পড়ছে, নাক বন্ধ হয়ে আছে, কারোর সাথে কথা বলতে পারছে না, কপাল ব্যথা করছে, মাথা ব্যথা করছে, মাথার বাম সাইড বা ডান সাইড যে কোনো একটা সাইড ধরে আছে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে পুরো মাথাটাই ভার হয়ে আছে, অনেক ভারী বোধ হচ্ছে, অনেক ব্যথা করছে। এই সিমটমগুলো নিয়ে মূলত রোগীরা এসে কমপ্লেন করে থাকে।
এছাড়া আরও অন্যান্য সিমটম রয়েছে। তো এক একজন রোগীর ক্ষেত্রে ভিন্ন ভিন্ন লক্ষণ পরিলক্ষিত হতে পারে। তবে সব রোগীর ক্ষেত্রে সবগুলি যে সমস্যার কথা, এতক্ষণ যে প্রবলেমগুলির কথা বললাম, এতক্ষণ যে সিমটমগুলির কথা বললাম, এই লক্ষণগুলি যে একজন রোগীর মাঝেই সবগুলি থাকবে এমনটি কিন্তু হয় না, দু একটি লক্ষণ পাওয়া যায়। এখন আসি এই নাকের পলিপাস রোগ দেখা দিলে আপনি কি করবেন, এর কি চিকিৎসা রয়েছে, এ থেকে কিভাবে পরিত্রাণ পাবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, নাকের পলিপাসের এলোপ্যাথিতে চিকিৎসা রয়েছে। সেই চিকিৎসা ব্যবস্থা হচ্ছে অপারেশন। অপারেশন করতে হয়। অপারেশন অবশ্যই ব্যয়বহুল এবং অপারেশন করলে পরবর্তীতে এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। যেমন অপারেশন করলে তার টনসিলাইটিস প্রবলেম দেখা দিতে পারে এবং যে রুগীর নাকের পলিপাস সমস্যা থাকে তার টনসিলাইটিস, আবার যে রুগীর নাকের পলিপাস থাকে তার অ্যাডিনয়েড প্রবলেমও থাকে। অপারেশন একজন মানুষের শরীরের জন্য কখনো সুফল বয়ে আনে না, অবশ্যই এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আপনি অপারেশন ছাড়া যদি সুস্থ হতে চান, আমি বলবো একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসায় আপনাকে এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করা সম্ভব। হোমিওপ্যাথি চিকিৎসায় আপনি সুস্থ হতে পারেন। নাকের পলিপাসের জন্য হোমিওপ্যাথিতে চমৎকার ঔষধ রয়েছে, যে ওষুধগুলি সেবন করার মাধ্যমে আপনি নাকের পলিপাস অপারেশন ছাড়াই সুস্থতা লাভ করতে পারেন, নাকের পলিপাস রোগ থেকে সুস্থতা লাভ করতে পারেন। হোমিওপ্যাথি চিকিৎসায় নাকের পলিপাস থেকে কতদিনে আপনি সুস্থতা লাভ করতে পারেন এখন তা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, হোমিওপ্যাথি চিকিৎসায় নাকের পলিপাস পরিপূর্ণ সুস্থ হওয়ার জন্য 1 মাসের মতো সময় লাগে। তবে এই মেডিসিন সেবন করার মাধ্যমে আপনি 2 থেকে 3 দিনের মধ্যে আপনার নাকের পলিপাসের যে কষ্টগুলি, অর্থাৎ যে লক্ষণগুলি, যেমন মাথা ব্যথা প্রচণ্ড, নাক দিয়ে নিঃশ্বাস ঠিকমতো না নিতে পারা, নাক বন্ধ থাকা, এই যে লক্ষণগুলি, এ থেকে আপনি আরাম বোধ করবেন মাত্র 3 দিনের মাথায়। আর আপনি এই নাকের পলিপাস থেকে হোমিওপ্যাথি চিকিৎসায় ন্যাচারালি অপারেশন ছাড়াই 1 মাস ওষুধ সেবন করার মাধ্যমে পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন। দর্শক, এখন আলোচনা করব নাকের পলিপাসের জন্য হোমিওপ্যাথিতে কি চমৎকার ঔষধ রয়েছে তা নিয়ে। বহুল প্রচলিত হোমিওপ্যাথিতে নাকের পলিপাসের বেশ কিছু মেডিসিন রয়েছে যেগুলো ভালো কাজ করে থাকে, ভালো রেজাল্ট দিয়ে থাকে, আপনাকে সুস্থতার দিকে নিয়ে যাবে। যেমন নাকের পলিপাসের জন্য একটি বিখ্যাত ঔষধ থুজা অক্সিডেন্ট, এটি লক্ষণ ভেদে রোগীকে দেওয়া হয়। এছাড়া Lemna minor, Calcarea fluor, Sanguinaria nitricum, Thuja mother tincture, এছাড়া ব্যবহার হয়ে থাকে ডালকামারা, অ্যান্টিমটার্ট, ব্যাসিলিনাম। এই মেডিসিনগুলো নাকের পলিপাসের জন্য খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। এই মেডিসিনগুলো সেবন করার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনি তার কাছে পরামর্শ নিয়ে ডোজ ঠিক করে নেবেন। আর কিভাবে খাবেন এ বিষয় নিয়ে বিস্তারিত ইতিপূর্বে ভিডিওতে দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তবে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। আপনি ভালো থাকুন, অপারেশন ছাড়াই নাকের পলিপাস থেকে সুস্থ হয়ে আপনি আবার আগের মতো সুন্দর জীবন লাভ করুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধু। আল্লাহ হাফেজ।